অনেকদিনই হয়তো থাকবে, কারণ কলকাতার এরকম একটা জনবহুল জায়গায় সন্ধ্যের মুখ মুখে এরকম একটা ঘটনা ভীষণই অনভিপ্রেত তো বটেই। মানে আমি মানে এটা যে হতে পারে ইভেন ওই সময় বা ওই স্থলে, কারণ এটা কলকাতায় হতে পারে, যতক্ষণ না নিজের সাথে ঘটেছে আমার মনে হয়নি যে কলকাতা এতটা আনসেফ হয়ে গেছে।
এই বাইকটা নাকি লেগেছে, আপনারা একটু দেখুন প্লিজ, কোথায় লেগেছে, কিছু লেগেছে দাদা? তার জন্য কি এটা কোনোভাবে এক্সপেক্টেড যে আমার গাড়িটা এভাবে ভেঙে দেবে ঘুষি মেরে একটা মহিলার?
আমার আমি দেখলাম উনি এলেন, এসে আমাকে নক করলেন, আমি কাঁচটা একটু নামালাম, একটু নামিয়েছিলাম, হঠাৎ করে এরকম নক করছে, তো আমাকে বললো বেরো, মানে বেরো কাইন্ড অফ এরকম কিছু, যে বডি ল্যাঙ্গুয়েজটা খুবই অ্যাগ্রেসিভ ছিল, আমাকে বেরোতে বলছিল। সো আমি মানে সেটা দেখে বেশ ভয় পেয়ে গিয়ে আমি সাথে সাথে গাড়িটা লক করি, গাড়িটা লক করে আমি উইন্ডোটা উঠিয়ে দিই।
এই যে এই একটু একটু সরো, আমি বেরোবার স্যার আমি বেরোবো স্যার, আমাকে একটু উদ্ধার করুন এখান থেকে। এই হচ্ছে সেই ব্যক্তি, এই হচ্ছে সেই ব্যক্তি, এই হচ্ছে সেই ব্যক্তি। ফটো তো তুলেছি ওনার, হ্যাঁ হ্যাঁ ফটো আমি তো।
কালকে রাতের ঘটনার পর সবার আগে তোমার সুস্থতা কামনা করি পায়েল, এবং তার সাথে the হ্যাপি রেডিওর পর্দায় তোমাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
কেমন আছো এখন?
এখন ঠিক আছি, মেন্টাল ট্রমাটা থাকবে, অনেকদিনই হয়তো থাকবে, কারণ কলকাতার এরকম একটা জনবহুল জায়গায় সন্ধ্যের মুখ মুখে এরকম একটা ঘটনা ভীষণই অনভিপ্রেত তো বটেই। মানে আমি মানে এটা যে হতে পারে ইভেন ওই সময় বা ওই স্থলে, কারণ এটা কলকাতায় হতে পারে, যতক্ষণ না নিজের সাথে ঘটেছে আমার মনে হয়নি যে কলকাতা এতটা আনসেফ হয়ে গেছে, এটা ফিল করতে পারিনি। বাট যদিও
দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি একটা কথা আজকে, যে পায়েলের লাইভ আমরা অনেকেই প্রায় দেখেছি এবং সেই লাইভে তুমি বিস্তারিত আমাদেরকে জানিয়েছো যে তোমার সাথে কি ঘটেছে। দু চারটে তুমি লাইভ করেছো কালকে আমি দেখছিলাম, তারপরে তোমার সাথে কন্ট্যাক্ট করি তুমি কেমন আছো না আছো জানার জন্য। কিন্তু সেই লাইভে তুমি যেহেতু এতটাই শেক করছিলে, তুমি ট্রমাটাইজ পুরো বোঝা যাচ্ছিল, তুমি মেন্টালি প্রিপেয়ার ছিলে না, অবভিয়াসলি কেউ মেন্টালি প্রিপেয়ার থাকে না এই ঘটনা নিয়ে। কিন্তু আজকে যদি দর্শকদের উদ্দেশ্যে the happy রেডিওর পর্দায় তুমি জানাও প্রপারলি বিস্তারিত ভাবে যে গতকাল রাত্রিবেলা যেই সময় ঘটনাটা ঘটে, কোন জায়গায় কোন সময়, যদি তোমার এক্স্যাক্টলি মনে থাকে পুরোটা যদি বিবরণ দাও দর্শকদের জন্য।
আমি এক্স্যাক্টলি সন্ধ্যে সাড়ে ছটার সময় আমি সাদার্ন এভিনিউতে একটি ইভেন্টে যাচ্ছিলাম, একটা ইনভিটেশন ছিল এবং আমি একা ছিলাম গাড়িতে, আমি সেলফ ড্রাইভে ছিলাম। আমার ওখানে একটা মণ্ডপ হয়েছে, একটা স্পিড ব্রেকার ছিল ওখানে, ওই স্পিড ব্রেকার ওখানটাতে আমি দেখলাম একটি গাড়ি বাইক আমাকে ক্রস করে দাঁড়ালো সিনেমার মতো, এবং তারপরে সে এসে আমাকে নক করে, মানে আমাকে ক্রস করে আমাকে কভার করে তারপর হ্যাঁ,
আচ্ছা পায়েল, তোমাকে এখানে একটু স্টপ করছি, গাড়িটা কি তোমার পিছনে ছিল না তোমার সামনে ছিল?
মানে রাস্তা দিয়ে তো আগে পরে হয় গাড়ি আর কি, ওটা এরকম ভাবে এসেছিল, ঠিক আছে, একদম সামনে ছিল না, ওই আগে পরে হতে সামনে এসেছিল, ঠিক আছে। এবং ওখানে স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার ছিল, স্পিড ব্রেকার ছিল, ওখানেই দুটো গাড়ি দাঁড়ায়, ঠিক আছে, ওর গাড়িটাও দাঁড়ায়, আমার গাড়িটাও দাঁড়ায়।
মানে মুখোমুখি ছিল না, মুখোমুখি ছিল না গাড়িটা,
তো এবার
মানে তুমিও যেদিকে হেড করছিলে সেদিকে এই বাইকটাও হেড করছিল কালকে।
হেল্প করছিল। এবার ওর বক্তব্য অনুযায়ী পরে যেটা একটা বলবো, আমি কাউন্টার এফআইআর করেছি, সেটা আমি পরে বলবো, যেটা আগে আমার এফআইআর হওয়ার পরে। আমি আমার লাইভ ভিডিওতে এখন আমার ওইটুকু খালি আমার কাছে শক্তি ছিল, ভগবান দিয়েছিলেন যে আমি লাইভ ভিডিও করেছি এবং লাইভ ভিডিওতে আমি সবকটা জিনিস দেখিয়েছি। আমি ছেলেটিকে এক্সপোজ করেছি, ছেলেটির বাইকটা দেখিয়েছি যেটা ইনট্যাক্ট ছিল উইদাউট আ সিঙ্গেল স্ক্র্যাচ, আমার গাড়ি দেখিয়েছি যেটাকে ও ভেঙে ফেলেছিল। আমি উইটনেসদের বক্তব্যও তুলে ধরেছিলাম যে এখানে উইটনেসরা বলছে যে এরকম ভাবে একজন মহিলার সাথে কি করে অ্যাটাক করতে পারে এবং যেখানে আমার কোনো দোষ ছিল না। আমার আমি দেখলাম উনি এলেন, এসে আমাকে নক করলেন, আমি কাঁচটা একটু নামালাম, একটু নামিয়েছিলাম, হঠাৎ করে যখন নক করছে তো আমাকে বললো বেরো, মানে বেরো কাইন্ড অফ এরকম কিছু, যে বডি ল্যাঙ্গুয়েজটা খুবই অ্যাগ্রেসিভ ছিল, আমাকে বেরোতে বলছিল। সো আমি মানে সেটা দেখে বেশ ভয় পেয়ে গিয়ে আমি সাথে সাথে গাড়িটা লক করি, গাড়িটা লক করে আমি উইন্ডোটা উঠিয়ে দিই। তখন ও যেহেতু আমি উইন্ডোটা উঠিয়ে দিয়েছি, ও আরো রেগে গিয়ে ওখানে ও পাঞ্চ করতে থাকে আমার এতে। হ্যাঁ, আমি ভাবতে পারি যে আমি মানে এই কাজগুলো অ্যাটলিস্ট শক্ত হয়, এমন পাঞ্চ করতে থাকলো, পাঞ্চ করতে থাকলো, কিক মারতে থাকলো গাড়িতে, ঠিক আছে। কয়েকটা পাঞ্চের পরে গাড়ির কাঁচটা ভেঙে গেল এবং এই গাড়ির কাঁচটা যেহেতু হিটটা ওদিক থেকে আসছিল, ভেঙে এই ড্রাইভার সিটের যে উইন্ডোটা থাকে পুরো আমার সারা বডিতে কাঁচ এসে পড়ে, কাঁচের গুঁড়ো। খুব লাকিলি বাই গডস গ্রেস আমি আমার চোখ বা আমার ফেস বেঁচে যায়, কিন্তু আমার সারা বডিতে কাঁচ পড়ে থাকে।
একদম একদম।
আমার লাইফে দেখবে আমি কাঁচের মধ্যে বসে রয়েছি, চতুর্দিকে কাঁচ ছিল, ঠিক আছে, আমার বিভিন্ন জায়গায় ছড়ে গেছে, বিভিন্ন জায়গায় কেটে গেছে, সেটা হয়েছে। এরপরে যেটা হয়, ও ভেঙে যাওয়ার পরে হাত তো ঢোকানোর চেষ্টা করে এবং ইন the mean time যেহেতু এই পুরো নয়েজটা হচ্ছিল, বেশ কিছু লোক ওখানে চলে আসে, পাবলিক খুব হেল্প করেছেন প্রত্যেকে, ওই পাড়ার যারা বাসিন্দা ছিলেন, এবং এসে তারা ওকে আটক করে, ওর বাইকটা আটক করে, আমাকে বলে যে আপনি ভয় পাবেন না, আমরা আছি, সাথে আছি।
ওনারাই পুলিশকে কল করেন। এবং মানে ওই সময় না লোকে এতটা ট্রমাটাইজড হয়ে যায়, মানে আমি আমার পক্ষে নিজের আমি যে একটা ওয়ান ডাবল জিরোতে কল করবো সেটুকু ক্ষমতা নেই। আমি বলছি একটু পুলিশকে ডাকুন প্লিজ, এইভাবে যেহেতু সিচুয়েশনটা। তো তারপরে কিছু পরে পুলিশ আসে, পুলিশ এসে ওনাকে অ্যারেস্ট করে। ওখানে উইটনেস যারা ছিলেন তারা সবাই বলেন সেই বিষয়টা পুলিশকে, এবং আমাকে রেস্কিউ করা হয় কাচের মধ্যে থেকে। সো এইটা ছিল হচ্ছে পুরো ইনসিডেন্টটা।
আচ্ছা, দেখে কি তোমার কোনোভাবে মনে হয়েছে যে সেই ব্যক্তিটির কোনো কুমতলব ছিল?
থাকতেই পারে, সে তো তারপরে আর স্কোপ পায়নি, কারণ সে তো ভেঙে ফেলেছিল, সে হাত ঢোকাচ্ছিল। তো তার হয়তো মলেস্টেশনের ইচ্ছা থাকতে পারে, তার হয়তো আমার কোনো কিছু একটা জিনিস চুরি করে নিয়ে চলে যেতে পারে, আমাকে মারার অ্যাটেনশন থাকতে পারে, অনেক কিছু।
তোমার গায়ে কি হাত দিয়েছিল?
আমি আমি সেটা তো মানে আমি জানি না সেটা কি ছিল এক্স্যাক্টলি, কিন্তু এরকম ধরনের
কাঁচটা ভাঙার পরে যখন তোমার গাড়ির ভেতরে হাতটা দিল, সে কি তোমাকে টাচ করেছে কোনোভাবে?
না, সে হাত দিচ্ছে, মানে কাজটা ভেঙেছে, মানে এটা এত হ্যাপাজার্ড হয়েছে না, এত মানে ইমপ্রম্পটু হয়েছে, হাত ঢোকাচ্ছে, ইন the mean time লোক এসে গেছে। এবং আচ্ছা লোক এসে যাওয়ার পরে ও সাথে সাথে চলে গেছিল, সামনে যে বাইকটা ছিল বাইকের কাছে চলে গিয়ে বাইকটা নিয়ে আর কি বেরোনোর চেষ্টা করছিল, ঠিক আছে। তো লোকে ওকে,
এটা কি তুমি খেয়াল করেছো যে সে মদ্যপ ছিল কিনা?
আমি সেটা খেয়াল করিনি, because আমার সাথে না যেটা হয়েছে, আমি গাড়ির ভেতরেই ছিলাম এবং ও গাড়ির বাইরেই ছিল। আর যখন আমি এবং ওই কাঁচটা ভেঙে যাওয়ার পরে আমি গাড়ির বাইরে বেরোতে পারছিলাম না, কারণ আমি যেহেতু কাঁচের মধ্যে বসেছিলাম, যাই হোক যে পুলিশ আসুক বা কিছু মেডিকেল, যখন লোকজন আসে সবাই মিলে আমাকে অ্যাসিওর করে এবং ওখানে আমার কাজটা ছড়িয়ে আমাকে রেস্কিউ করে। কারণ নর্মাল লোক যারা তারা তো এসে কাঁচও সরাতে সাহস পাবে না যতক্ষণ না পুলিশ আসবে। তো পুলিশ এসে যখন
একদম। এই যে পুলিশ আসার কথা বলছো, এখানেই তোমাকে আটকে একটা প্রশ্ন করি। আজকে পুলিশ প্রশাসনের উপর কিন্তু বহু মানে বহুত বড় একটা প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে। তোমার কেসে তুমি কি বলতে পারবে পুলিশকে যখন ফোন করা হয়েছে তখন থেকে পুলিশ আসা অবধি কি কি ঘটনা ঘটেছে আর কি, পুলিশ কতক্ষণে এলো সেদিন?
দেখো আমার যেখানে ইনসিডেন্টটা হয়েছে ক্রাইম সিনটা, সেটা কিন্তু পুলিশ স্টেশন থেকে হার্ডলি তিন চার মিনিটের ডিস্টেন্স, হ্যাঁ, টালিগঞ্জ রাসবিহারী যে পুলিশ স্টেশন সেখান থেকে। তারপরে এবং পাড়ার লোকেরাই, পাড়া ওখানকার ক্লাবের লোকেরা সমানে ফোন করে গেছিল, তো পুলিশকে আসতেই হতো, বা পুলিশ এসেওছে স্বাভাবিকভাবেই। এবং পুলিশ এসেছে, আমি এফআইআর করেছি এবং যথেষ্ট একটা মানে ক্রাইম ছিল এরকম ভাবে অ্যাটাক করা, এবং তার জন্য ছেলেটিকে অ্যারেস্টও করা হয়। এবার আচ্ছা ছেলেটি ওখানে আমি উইটনেসদের কাছ থেকে শুনি যে ছেলেটি বলেছে আমি আর্মিতে, মানে নন বেঙ্গলি ছিলাম, আর্মি মে ক্যা কর লেঙ্গে দেখ লেঙ্গে, এরকম টাইপের নাকি তার ভার্সন ছিল ওখানে। তারপরে আমি থানাতে গিয়েও দেখতে জানতে পারি যে ছেলেটি আর্মি, আহ এবং তারপরে আমরা যখন এফআইআর করি ছেলেটিকে তো অ্যারেস্ট করা হয়। আর আমি ছেলেটিকে
এখানে একটা বেশ মজার বিষয় আছে পায়েল, তোমাকে আটকাচ্ছি। আর্মি মেনদের নাকি ডিরেক্টলি পুলিশ কোনোদিন অ্যারেস্ট করতে পারে না বা তাকে হেফাজতে নিয়ে কোনো রকম কেস করতে পারে না, এটা নাকি তাদের হেড অফিসে যায়, সেখান থেকে সবকিছু ঘটে। এখান থেকেই তোমার কাছে আসবো যে তুমি তো আজকে আমি শুনছিলাম তুমি বললে যে আততায়ীকে অ্যারেস্ট করা হয়েছে এবং তুমি কোর্টে গেছো, আজকে কোর্টে কি কি ঘটলো তোমার সাথে?
হুম কোর্টে প্রথমত এই ছেলেটির যে একটা কাউন্টার এফআইআর করেছে সেটা আমি জানতে পারলাম, ঠিক আছে, ছেলেটি নাকি আহত হয়েছে। প্রথম কথা হচ্ছে যে আমি যে লাইভ করেছি, লাইভে তো তুমি যদি দেখো ছেলেটার গাড়ি বাইকটা ইনট্যাক্ট রয়েছে, একটা স্ক্র্যাচ দেখা গেল, জুম করে দেখাচ্ছি, দেখুন তো, যখন আমাকে উদ্ধার করে, যখন আমি একটু ধাতস্থ হই আমি লাইভটা করি, ছেলেটিকে আমি গাড়িতে ওই কাঁচের মধ্যে বসে বসে ছেলেটা, আমি আমার ওইটুকুই, আমি যেটা মানে আমার হয়তো স্ট্রেংথ পেয়েছিলাম, আমি লাইভটা করেছিলাম, যার জন্য আমার কাছে প্রমাণগুলো রয়েছে, প্রমাণ খুব ইম্পর্টেন্ট ক্রাইম সিনে। তো আমি ওখান থেকে যখন গাড়িতে বসে বসে লাইভ করেছিলাম, তুমি দেখবে ছেলেটি নর্মাল কথা বলছে একদম ইয়ে করে, তখনও আর্গুমেন্ট করে যাচ্ছে ওখানকার লোকালদের সাথে, পুলিশের সাথে।
এক্স্যাক্টলি।
তো সেটা তো ফলে যেটা হচ্ছে যে মানে এই যে ছেলেটার বক্তব্য যে আমার, এবং আচ্ছা আচ্ছা উইটনেস যারা তারাও বলেছে, ওকে, আমি বলছি সিসিটিভি দেখো, সিসিটিভি দেখলেও বোঝা যাবে। তো সেটা এবার আর ও যে হিট করেছে, ও যে যেভাবে পাঞ্চ করেছে, যেভাবে কিক করেছে, ও তো লাগতেই পারে, ও তো ওইভাবে কাঁচ ভাঙা, আমাকে তো পুলিশ বলছে ও তো হাত ফাত কেটে বেরিয়ে যেতে পারতো, হ্যাঁ, তো ফলে ওর তো লাগবেই সেটা স্বাভাবিকভাবেই। তো সেটার সাথে তো আমি কোনোভাবে ইনভলভ হতে পারি না। এবার যখন এই কাউন্টার এফআইআর হচ্ছে, পুলিশে কাউন্টার এফআইআরটা নিয়েছে, পুলিশ পুলিশ কি তার এগেনস্টে ইনভেস্টিগেশন করেছে? আমি কিন্তু ওখানে গিয়ে কোনো উইটনেসের যে কপি বা উইটনেস তারা কি বক্তব্য কিছু দেখতে পাইনি। প্রথম কথা, আমি কোনো সিসিটিভি ফুটেজের কিছু জানতে পারলাম না। তো এইগুলো কিন্তু দেখলাম, এবং আমি জানি না পুলিশ কতটা সেটাকে প্রপারলি ইনভেস্টিগেট করছে বা প্রপারলি সেটাকে আদৌ করছে কিনা।
কোর্টে তোমাকে কি বলা হলো? তোমার এগেনস্টে কি কোনো রকম কিছু আসছে?
না, আমার এগেনস্টে বলতে ও একটা কাউন্টার এফআইআর করেছে, সেটা তো কোনোভাবেই কখনো টিকতে পারে না, কারণ ওখানে উইটনেস থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ সবকিছুতেই সেটা তো করতে হলেও করেছে। সেটা তো বলছি যে ঘটনার পরে ও এবং ওর বাইক দিব্যি সবকিছু দাঁড়িয়ে রয়েছে, নর্মাল কথা বলছে। যেই মুহূর্তে আমরা গিয়ে এফআইআর করলাম তারপরে ওর কাউন্টার এফআইআর করতে হচ্ছে। তো এটা তো ভেরি ক্লিয়ার অ্যাকচুয়ালি। আমি ওটাই বলছি যে সেক্ষেত্রে পুলিশ কেন ইনভেস্টিগেশনটা সেভাবে করেনি, এটা তো আমার বড় প্রশ্ন। আর
মানে পুলিশের উপরে এখন ভরসাটা ঠিক তুমি করতে পারছো না, যে সিচুয়েশনটা কালকে তোমার সাথে ঘটেছে তারপর।
না করতে পারছি না, পুলিশ প্রশাসন কারোর উপরই, প্রশাসনের জন্যই তো এই জিনিসটা হচ্ছে বারবার। প্রশাসন যদি স্ট্রিক্টলি এগুলোকে হ্যান্ডেল করে তাহলে কিন্তু দেখো, আমি বলছি না আমার কলকাতা শহর, আমার শহর খারাপ আমি বলবো না, কারণ ওখানে কিন্তু প্রচুর মানুষ এসে আমাকে হেল্প করেছে, পাবলিকরা প্রত্যেকে হেল্প করেছে ওখানে আমাকে। মানে আমি যখন কাঁপছি গাড়ির মধ্যে বসে, ওই কাচের মধ্যে বসে, আমাকে একজন ভদ্রলোক এসে বললেন যে তুমি চিন্তা করো না, আমার তোমার মধ্যে একটি মেয়ে আছে যেও একা একা গাড়ি নিয়ে যায়, তুমি চিন্তা করো না, আমরা ব্যাপারটা দেখছি, আমরা তোমার সাথে আছি। এটা আমাকে অনেকটা শক্তি জুগিয়েছিল সেই সময়। তো এটা আমি ভুলতে পারবো না। তো এই ঘটনার এরকমও যেমন হয়েছে, তার সাথে আবার এই ধরনের ইনস্ট্যান্স আমি দেখেছি। তো পাবলিক হেল্প করেছে, আমার মিডিয়া বন্ধুরা অনেক হেল্প করেছে। কিন্তু
আচ্ছা পায়েল, একটা কথা বলো, এখানে কি তোমার কোনো জায়গায় মনে হচ্ছে যে সর্বকাণ্ড, কালকে তোমার সাথে যেটা ঘটলো, ন তারিখে আরজি করে যেটা হয়েছে, চোদ্দ তারিখ রাত্রে যেটা হয়েছে, সবকিছুকে কোথাও গিয়ে পলিটিসাইজ করা হচ্ছে?
দেখো, পলিটিসাইজ তো এটা এটা যারা পলিটিক্যাল কালারে বিলিভ করে তারা করবে, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। কারণ বলতে চাই না এই কারণেই যে আমি পালিয়ে যাচ্ছি এটা নয়, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কোন পার্টি বা কোন কালারের, মানে তুমি বলতে পারবে এই কালারটা ধরলাম, এ হান্ড্রেড পার্সেন্ট লোক সবাই ভালো, এটা তো হয় না। এটা তো কোনো দিনও পৃথিবীর কোনো দেশে এটা নয়। হ্যাঁ, সব জায়গাতে, সব পার্টিতে, সব কমিউনিটিতে, সব রিলিজিয়নে ভালো থাকে, খারাপ থাকে। ছেলেরাও ভালো হয়, ছেলেরাও খারাপ হয়, ছেলেরাও মেয়েরাও ভালো হয়, মেয়েরাও খারাপ হয়। সো কোনো কিছুতে
একদম একদম পায়েল, তোমার কথায় আমি সম্মতি জানিয়ে এখান থেকে আসছি আরজি করের পার্টে। আরজি করে যে ঘটনাটা আমরা দেখেছি, যে সময় দিয়ে আমরা যাচ্ছি, চারিদিকে শুধু সব মানুষের একটাই কণ্ঠস্বর ভেসে আসছে, justice for R G Kar, justice for R G Kar. চোদ্দ তারিখ থেকে জনগণ পথে, আমরা পার্টে পার্টে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি, শুধুমাত্র যে কলকাতা ওয়েস্ট বেঙ্গল নয়, আমরা কিন্তু দেশ বিদেশে দেখছি যে সকলেই এই প্রোটেস্টটা চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনে কি তুমি রাস্তায় নেমেছিলে, অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, আমি নেমেছিলাম, আমি চোদ্দ তারিখেও গিয়েছিলাম। চোদ্দ তারিখে অ্যাকচুয়ালি আমার সে সময় শুটিং চলছিল, আমার টানা শুট চলছিল। আমার শুট শেষ হয়েছে একুশ তারিখে, আমার একটা ছবির শুট চলছিল। তো যার ফলে আমি প্রত্যেকটা ইভেন্টে, প্রত্যেকটা যে প্রোটেস্ট র্যালি হয়েছে আমি এনগেজ হতে পারিনি, ইনভলভ হতে পারিনি। কিন্তু আমি ফোরটিনতে গিয়েছিলাম। ফোরটিনতে আমার নর্থে শুট ছিল শ্যামবাজারের ওখানে। সেখান থেকে আমি এসে আমি ফার্স্টে গড়িয়াতে যাই, তারপর আমি যাদবপুরে যাই। আমার মনে হচ্ছিল যাওয়াটা দরকার, এবং রাত্রে আমাদের প্যাক আপ হয়েছিল রাত্রে নটা সাড়ে নটার সময়। তারপরে এসে আমি মানে বাড়িতে ঢোকার সুযোগ পাইনি, আমি গিয়েছিলাম। আমার মনে হয় এই সিচুয়েশন গুলো যদি প্রপারলি ট্যাকেল না করা হয় তাহলে কিন্তু এটা আরো বাড়বে। কারণ একটা শ্রেণীর লোক, আমি এটাই বলছি যে যারা অপরাধ মানসিকতা যাদের রয়েছে, দেখো সবাই খারাপ না, আমি আবারও বলবো, কিন্তু যাদের অপরাধ মানসিকতা রয়েছে তারা কিন্তু এটাকে অনেক ইজি নিয়ে ফেলছে, অনেক টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিচ্ছে। তাদের মনে হচ্ছে যে আমি করতেই পারি, করে তো কোনো মানে বিচার হবে না, করে তো কোনো শাস্তি as such পাবো না।
একদম।
এবং কালকে আমার ঘটনা তো যে ও তো পালিয়ে যাচ্ছিল, যদি না ওখানে পাবলিক এসে পড়তো, যদি না পাবলিক ওকে ধরে ফেলতো, ও তো পালিয়ে যেত। এবং ও পালিয়ে গেলে তোমার মানে এরকম তো হয়তো দশটা কেস করেও জানো যে দশটা কেস জায়গায় করবো, একটাতে হয়তো ধরা পড়বো। সো এই জায়গাটা ধরা পড়লো, সেটা হয়তো সেটেলমেন্ট করবো, সেটা হয়তো কোনোভাবে একটা সোর্স খাটিয়ে বা টাকা পয়সা খাইয়ে সেটেলমেন্ট করবো।
হ্যাঁ, এরকম থাকতেই পারে, কিন্তু আমি যে অংশটাতে আসলাম আর কি, আমরা যেখানে দেখতে পেরেছি যে ফিল্ম ফ্র্যাটার্নিটির একাংশ রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে।
এটা
যেমন আমি যদি নাম করতে বলা হয় তাহলে আমি সোহিনী সরকারের নাম নিতে পারি, দেবলীনা দত্ত নাম নিতে পারি, ইমন চক্রবর্তীর নাম নিতে পারি, যারা পরপর কিন্তু অনেকদিন রাস্তায় নেমেছে, এখনো হয়তো কোথাও না কোথাও নামছে, মিডিয়ার সামনে সেভাবে আসেনি। কিন্তু অন্যদিক যদি দেখতে পারি, সেই দিকে চোখ দিলে দেখা যাচ্ছে যে একাংশ কিন্তু পুরোপুরি চুপ রয়েছে। তুমি একজন সাধারণ দেশের নাগরিক হয়ে তাদের উদ্দেশ্যে কিছু বলবে?
দেখো, একজন আর্টিস্টের একটা দায়িত্ব থাকে, একটা এক্সট্রা দায়িত্ব থাকে, কারণ প্রচুর মানুষ তাদেরকে অনুকরণ করে, তাদেরকে রোল মডেল হিসেবে দেখে। তো একজন আর্টিস্টের কিন্তু একটা এক্সট্রা সোসাইটির প্রতি একটা এক্সট্রা দায়িত্ব থাকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই যেটাকে সঠিককে সঠিক বলা বা বেঠিককে বেঠিক বলার সেই গার্ডসটুকু একজন আর্টিস্টের থাকা উচিত। কালকে যদি তুমি আমাকে কালকে ঘটনা বলো, আমি ওখানে আহ আমি এরকম সবার থেকে অনেক কল পেয়েছি যারা বলেছে এরকম তাদের সাথেও হয়েছিল। হ্যাঁ, আগে তো তারা ব্যাপারটাকে প্রোটেস্টটা করেনি, তারা ছেড়ে বেরিয়ে গেছে। কিন্তু আমার মনে হচ্ছে আমি কেন করবো না আজকে। আমার আমার সকাল থেকে আমি লাঞ্চও করতে পারিনি, আমি সকাল থেকে আলিপুর কোর্টে যেতে হয়েছিল, তার আগে এতে যেতে হয়েছিল, তোমার থানাতে যেতে হয়েছিল। তো এই পুরো বিষয়টা চলছে, কিন্তু স্টিল আমার মনে হয় আমি প্রোটেস্টটা যদি আজকে আমি না করি, আজকে যদি এই ছেলেটা ছাড়া পেয়ে যায়, কালকে কিন্তু এগিয়ে আর বড় কোনো ক্রাইম কমিট করবে। তো সেক্ষেত্রে তার থেকে
একদম একদম, তুমি যেমন ফিজিক্যালি সামনে থেকে একটা ঘটনা।
হ্যাঁ এসে করাটা দরকার সেই জায়গা থেকে দাঁড়িয়ে, এবং সেটাকে আরো দশজন দেখছে, তাদেরও মনে হতে পারে হয়তো যে এই তাদের সাথে এটা হলে তারাও প্রোটেস্ট করার অ্যাটলিস্ট তাদের ভাবনাটা আসবে। তো সেই জায়গা থেকে আমি কিন্তু প্রোটেস্ট করেছি। এবার আরজি করের ক্ষেত্রে বলি, আরজি করের ক্ষেত্রে যেটা বললাম, আমি বলো বা আরো যারা আছে সবাই গিয়েছে আহ বিভিন্ন প্রোটেস্ট এতে মার্চে, এবং আহ সেটা যাওয়া আমার মনে হয় নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। যারা যেতে পারেনি তারা কেন যেতে পারেনি, সেক্ষেত্রে হতে পারে হয়তো তাদের কোনো অন্য কাজ ছিল। কাজ মিনস এটা খুবই ইম্পর্টেন্ট কাজ, অনেক কাজের সবকিছু কাজের থেকে ইম্পর্টেন্ট কাজ, নো ডাউট। হয়তো তাদের শারীরিকভাবে তারা সুস্থ ছিলেন না সে সময়, হতে পারে, আমি বলছি জাস্ট। কিন্তু যদি সেটাও হয়ে থাকে, আমার মনে হয় যদি আমি ফিজিক্যালি সেখানে উপস্থিত নাও থাকতে পারি, আমার মনে হয় at least social media, social media খুব পাওয়ারফুল একটা মিডিয়াম আজকের ডেটে। আমরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতেই কথা বলছি, তো অ্যাটলিস্ট সেখানে তাদের প্রোটেস্ট বা তাদের এই জাস্টিস ফর আরজিকর, এই যে তাদের একটা মানে বক্তব্য, এটা কিন্তু তাদের জানানো উচিত ছিল, বা আমি I hope নিশ্চয়ই জানিয়েছেন তারা, তারা যদি নাও গিয়ে থাকেন তারা নিশ্চয়ই জানিয়েছেন।
একদম। আচ্ছা পায়েল, কালকে থেকে মানে এই যে চব্বিশ ঘন্টা তোমার সাথে যে ঘটনাটা ঘটেছে গতকাল, সেখান থেকে চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, সম্পূর্ণ যে ঘটনাটা ঘটার পর একটা তো দাবি থাকে প্রশাসনের কাছে, সিস্টেমের কাছে, তোমার কি দাবি আছে?
আমার কাছে, আমার সিস্টেমের কাছে এটাই দাবি যে এই ঘটনারও একটা প্রপার শাস্তি হোক, অন্যান্য ঘটনাগুলোরও হোক, কারণ শাস্তিটা না খুব ইম্পর্টেন্ট। যদি এই দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, দৃষ্টান্ত যদি না রাখা হয়, তাহলে কিন্তু এই ক্রাইম আরো হতে থাকবে। কারণ তখন লোকের কাছে যে অন্যায় করতে পারি শাস্তি তো হবে না, এই জিনিসটা, এই মেন্টালিটিটা কিন্তু লোকের মধ্যে তৈরি হচ্ছে। ফলে শাস্তি হওয়া
তাহলে কি তুমি বলতে চাইছো যে এই ছোট ছোট ঘটনা এক একটা স্টেপের মতো, একটা সিঁড়ির মতো করে আজকে আরজিকর ঘটনার জায়গায় পৌঁছে?
একদম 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 একদম। কালকে আমি আমার সাথে যেটা হয়েছে, আমি যদি ওকে আজকে ছাড়ি, ও কিন্তু ওর সাহসটা আরো বেড়ে যাবে। আজকে একটা মেয়ে ও হয়তো মলেস্ট করার চেষ্টা করছিল বা কিছু, সেই জায়গা থেকে নেক্সট টাইম কিন্তু একটা মেয়েকে হয়তো রেপ করতে পারে। হ্যাঁ, তো সাহসটা বেড়ে যাবে।
একদম।
সো আমার মনে হয় এগুলো প্রতিটা জিনিসকেই ততটাই সংবেদনশীলতার সাথে দেখা উচিত, সেই প্রত্যেকটা এই বিষয়কে, প্রত্যেকটা ঘটনাকেই একদম রুটে গিয়ে তার মানে তার কজটা বার করে তাকে করা উচিত সেটাকে।
এখন যদি আমরা চলে আসি কলকাতা তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ বা পৃথিবীতে আমরা যদি কথাটা বলি, টোটাল আমরা যেখানে বাস করছি, কোন অংশে কি মহিলা সুরক্ষিত?
দেখো, মহিলার সুরক্ষা ব্যাপারটা না, এটা মানে মহিলারা তো পুরুষদের দ্বারা আক্রমণ হয়, তো সেটা কখনোই এভাবে একটা জেনারেলাইজ করা যায় না মহিলা কি সুরক্ষিত না অসুরক্ষিত। পুরুষ কি মানে পুরুষ ভালো পুরুষ প্রচুর আছে, আমার বাবা, আমার দাদা, আমার তোমার বাড়িতে যে আছে তারা প্রত্যেকে ভালো। তো সুতরাং আমি কখনোই এটাতে মানে মহিলা আক্রান্ত হচ্ছে কি না এভাবে জেনারেলাইজ করতে পারবো না, কোথাও কেউ কোনো দেশে পারবে না। হ্যাঁ, একটা রেশিও থাকে যে এখানে বেশি হচ্ছে, এখানে কম হচ্ছে। এই বেশি হওয়াটা কিন্তু আমার মনে হয় দুটো জিনিসের উপরে ডিপেন্ড করে। একটা হচ্ছে যে তার প্রশাসন ল অ্যান্ড অর্ডার কিভাবে সেটাকে ট্রিট করছে। ল অ্যান্ড অর্ডার যদি মানে স্ট্রিক্টলি সেটাকে কন্ট্রোল করে, সেটা কিন্তু অনেকটা ইম্প্যাক্টফুল হতে পারে, first thing. And second thing হচ্ছে যে আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের ভ্যালু সিস্টেম। আমার আমার মা যদি আমাকে সেই শিক্ষা দেন, একজন প্রত্যেকটা যে রেপিস্ট তারও তো একজন মা থেকেছে, তারও তো বাড়িতে বোন থেকেছে, তো তারা তার মা কেন তার মধ্যে সেই ভ্যালু সিস্টেমটা তৈরি করতে পারেনি বা তাকে সেটা ইনপুট করতে পারেনি যে একটা মহিলাকে কিভাবে রেসপেক্ট করতে হয়।
অবশ্যই অবশ্যই।
তো আমার মনে হয় এটা না প্রত্যেকটা শুধুমাত্র প্রশাসন বা কারোর দিকে মানে আঙুল তুললে হবে না, এটা প্রত্যেকের বাড়িতেও এই শিক্ষাটা স্টার্ট করা উচিত, প্রত্যেকের ফ্যামিলিতেও এই বিষয়টা আর কি বাচ্চাদেরকে ছোট থেকে বোঝানো উচিত। তো এই আমার মনে হয় এইগুলো সব দেশেতেই সব জায়গাতেই কম বেশি আছে, কিন্তু এটাকে আমাদেরকে কন্ট্রোল করাটা কতটা এই মাধ্যমগুলোতে কতটা সম্ভব সেটা দেখতে হবে। এবং আর এই মুহূর্তে যদি বলো, যেহেতু কালকে কলকাতা শহরের আমার সাথে যে ঘটনা ঘটনা তাতে আমি যথেষ্ট আতঙ্কিত, আমি ভাবতেও পারিনি যে এরকম কিছু ঘটতে পারবে। দূর থেকে অন্য অন্য লোকের সাথে ঘটে যাওয়া ঘটনা না দেখে আমাদের মনে হয় যে ঠিক মানে যে এটা আমার সাথে হতে পারে, এটা আমরা তখন ভাবতে পারি না that moment. তো সেটার পরে আমার মনে হচ্ছে যে এতটাই মানে অসংরক্ষ মানে এতটাই সুরক্ষাহীনতায় আমরা যখন রয়েছি, আমাদের আরেকটু বেশি ওভার প্রোটেক্টিভ হতে হবে আমাদের জন্য। আমাদের সেক্ষেত্রে আমি যেমন সত্যি কথা বলতে আর মানে এটা তো সন্ধ্যে সাড়ে ছটার ঘটনা ছিল, বাট আমি আর দশটার পরে হয়তো একা যাওয়ার সাহস করবো না, যেটা কখনোই কাম্য নয়। আমরা তো এরকম একটা মানে এটা তো তালিবান নয় না যে আমরা এরকম ভাবে আমরা সাথে গেলে একজনকে সাথে নিয়ে যেতে হবে আমরা বাইরে বেরোলে, সেটা তো ভাবতে
আর তোমার কাজ তোমাকে কিন্তু রাত্রিবেলা বাড়ি থেকে বেরোতে হবে, ফিরতে হবে, অনেক রাত হবে, সকাল হবে, সব টাইমটাই কিন্তু তোমাকে অলওয়েজ কাজ করতে হবে।
হবে, সবই হবে এবং সেটা বেরোতে হবে, কারণ কাজ তো করতে হবে না আলটিমেটলি। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে ওভার প্রোটেক্টিভ হতে হবে, সাথে পেপার স্প্রে থেকে শুরু করে, বাট জানো তো পেপার স্প্রে আমি জানি না, আমি আমি নিজে রাখবো বলছি, আমি লোককে সাজেস্ট করছি, কিন্তু আদৌ কি হয় ওই মোমেন্টে যখন এরকম একটা সিচুয়েশন হয়েছিল, আমাকে যখন পাঞ্চ করা হয় কিছু ছিল না, মানে ব্রেন না পুরো একদম মানে ব্ল্যাঙ্ক হয়ে গেছিল, ব্ল্যাঙ্ক হয়ে গেছিল।
ব্ল্যাঙ্ক হয়ে যায় সেই সময়। হ্যাঁ, একদম।
তখন আমি ও আচ্ছা আসছে, আমি সাথে সাথে পেপার স্প্রে বার করে, হয় না, হয়তো হয় না। এবং আহ মানে আমাকে এরকমও বলেছে যে যখন ভাঙছিল কাজ তখন ভিডিও করে গেল, আমি তো ভাবতেই পারছি না আমার কাজটা ভাঙবে বা এরকম ভাবে এরকম হিট করবে, কিন্তু তার কাছে কি হচ্ছে, কেন হচ্ছে, মানে what I did যার জন্য আমাকে এরকম কাঁচ ভাঙবে, মানে কোনো কিছুতেই এটা জাস্টিফাইড না, কিন্তু বাট অ্যাটলিস্ট তুমি কিছু তো কজ দাও যে কেন ভাঙছো আমাকে। মানে অ্যাকচুয়ালি মানে জানো তো, মানে যারা এরকম ধরনের ক্রাইম করে থাকে তাদের কোনো কজ থাকে না, তাদের কোনো রেপ করেছে তার কোনো কজ থোড়ি হয়, কোনো কজ।
অবশ্যই অবশ্যই। এখান থেকে আমাদের সময়টা খুবই সীমিত আজকে পায়েল, তাই তোমাকে এখানে কাটলাম। সবার শেষে তোমাকে প্রশ্ন করব যে আমাদের যে the happy radio দর্শকরা আছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো, ভালো থাকুন, আমাদের মানে সুন্দর শহর, এই শহরটাকে চেষ্টা করুন যাতে আরেকটু মানে মেয়েদের, কারণ মেয়েরা তো একটা পার্ট অফ এভরি সোসাইটি, মানে একটা অপরিহার্য পার্ট। তো সেই এভাবে তাদেরকে নষ্ট করবে না। আমাদের না মানে ফিজিক্যাল ক্ষতটা না দুদিনে ঠিক হয়ে যায়, মেন্টাল ক্ষতটা ঠিক হয় না, সেটা টাইম লাগে। তো সেটাকে একটু মানে ভাবুন, নিজেদের প্রত্যেকের ফ্যামিলি আছে, নিজেদের ফ্যামিলির কথা ভাবুন এবং একে অপরের পাশে প্লিজ এসে দাঁড়ান। আজকে এই আরজিকরের ঘটনায় অ্যাটলিস্ট এটা হয়েছে যে মানুষ এসে দাঁড়াচ্ছে, তাদের মনে হয়েছে হয়তো যে আজকে যে যে ডাক্তারের সাথে যেটা ঘটেছে, ডাক্তার মেয়েটির সাথে, সেটা কালকে আমার বাড়িতেও ঘটতে পারে। হয়তো মানুষ এই জায়গা থেকে পাশে এসে দাঁড়াচ্ছে, সেটা খুব দরকার। প্লিজ চেষ্টা করুন যাতে আমাদের কলকাতা শহরটা এরকম ছিল না, এটা যাতে আবার নর্মাল হয়ে যায়, আবার আগের মতো হয়ে যায়।
একদম পায়েল, একদম। সবশেষে তোমার শারীরিক এবং মানসিক সুস্থতা আমি কামনা করি। আর অনেকটা ঝড়ঝাপটা তুমি কালকে পেরিয়েছো, আজকে টেক আ ডিপ ব্রেথ আর ঘুমাও আজকে রাত্রিবেলা, শান্তভাবে থাকো। The happy রেডিওর পর্দায় আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য এখানেই আমরা ইন্টারভিউটা শেষ করছি। যদি আপনাদের এই ইন্টারভিউটা থেকে কোনো রকম মনে হয় যে গঠনমূলক কিছু শিখতে পারলেন বা বুঝতে পারলেন, মনে হয় যে হ্যাঁ এরপরে নারীদের পাশে থাকা দরকার, বা পুরুষ সর্ব সর্বক্ষেত্রেই আমি বলবো জেন্ডার ইকুয়ালিটি যখন চলছে সর্বক্ষেত্রেই কথাটা বলবো যে কোনো মানুষ যদি বিপদে পড়ে, কোনো পশু জীবজন্তু যদি বিপদে পড়ে, তাদের পাশে থাকুন এবং মনুষ্যত্বটা নিজের মধ্যে ফিরিয়ে আনুন, চেতনাটা ফিরিয়ে আনুন। Thank you Payel.
Thank you.